ভাই, আগামীকাল মুশফিকুর রহিমের ১০০তম টেস্ট, আপনিও একসময় তার সাথে ড্রেসিং রুম শেয়ার করেছেন টেস্টে, কতটা মিস করছেন?
হ্যাঁ, অবশ্যই মিস করবো, স্পেশালি ওনার ডিসিপ্লিন। কারণ উনি যে সিটে বসে ওই সিটের যে ডিসিপ্লিনটা, যেমন সিটের জিনিস রাখার যে মানে আপনার বেড এবং গ্লাভস সব কিছু আলাদা, তো এগুলো মিস করবো অবশ্যই। আর ১০০তম টেস্টে সাথে থাকতে পারলে আরও ভালো হইতো।
মুশফিক ভাইয়ের সাথে কোনো মজার কোনো স্মৃতি আছে? অনেকদিন তো খেলেছেন একসাথে।
হ্যাঁ, বিপিএলে একটা ছিল, উনি ক্যাপ্টেন ছিল আর রাসেল ব্যাটিং করতেছিল। তো উনি আমার বলছে হোয়াইট ইয়র্ক করার জন্য, তো আমি ইয়র্কটা মিডল ইয়র্ক করছিলাম স্টাম্পে, তখন ছয় মারছে। তো উনি আমার ডেকে এসে বলছে, দেখ এই ছয়টা শুধু বাউন্ডারি পার হয়েছে, আর একটা যদি দেখ স্টেডিয়ামের বাইরে চলে যাবে।
মুশফিক ভাইকে কিছু বলার আছে মানে আপনার কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই ওনার জন্য শুভকামনা রইল। আর আসলে আমাদের জন্য আরও প্রাউড মুমেন্ট, কারণ উনি এনসিএলটা আমাদের টিমে খেলতেছে এবং লাস্ট ম্যাচে আমি 12 ম্যান ছিলাম, উনি এই মাঠেই 100 মারছে। তো আমি আশা করি যে না ১০০তম ম্যাচে যেন ওনার ১০০-র উপরে হয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আজকে বোলিংটা খুব দারুণ হয়েছে আপনার, একেবারে দুইটা উইকেট নিয়েছেন বড় বড়। সেই রাহি কি আবার মাঠে ফিরে আসে যে সুইং টুইং করে সবাইকে মুগ্ধ করেছিল এক সময়?
হ্যাঁ, আমি আমার কাজটা করে যাচ্ছি। আসা যাওয়া তো এখন যেটা আপনি যদি বাস্তবতা দেখেন যে এখন বাংলাদেশ টিমের পেস যারা মানে ডমিনেট করতেছে, যারা পেস বোলিংয়ে, তো আমার কাছে মনে হয় ওরা খুবই ভালো করতেছে। এখন নতুন পেস বোলার বা পুরাতন পেস বোলার আসাও কঠিন। আমার অবশ্যই যারা এখন ক্রিকেট খেলতেছে বাংলাদেশ টিমে অ্যাজ এ পেস বোলার, আমার সবসময় ওদের জন্য শুভকামনা রয়।
হ্যাঁ, আপনার সুইং নিয়ে যতটা আলোচনা হয়, গতি নিয়ে তার একটু সমালোচনাও রয়েছে। সেই সমালোচনাটাকে দূর করার জন্য নিজের গতি নিয়ে আসলে কিভাবে কাজটা করছেন?
আমি যখন ন্যাশনাল টিম ছিলাম এরকমই ছিলাম, এখন ন্যাশনাল টিমের বাইরে আছি এরকমও আছি, এবং ন্যাশনাল টিমে যখন খেলছি তখন উইকেটও পাইছি। তো আমার কাছে মনে হয় আমাদের যারা পেস বোলাররা বোলিং করতেছে, আমার মনে হয় ওদের যদি আরেকটু সুইং আসে তাহলে আমরা টেস্ট ক্রিকেটটা ভালোভাবে ডমিনেট করতে পারবো।
আর হচ্ছে ভাইয়া, আজকে যে দুইটা উইকেট নিলেন সৌম্য সরকার এবং ইমরানুজ্জামানের, তো দুইটা বলই একটা ইন সুইং ছিল, একটা আউট সুইং ছিল এবং দুইটাই দুর্দান্ত ক্যাচে। কোন উইকেটটা আপনার কাছে পার্সোনালি সব থেকে ভালো লাগছে?
অবশ্য আমার ভালো লাগছে ইমরানুজ্জামানের উইকেটটা, স্পেশালি ওটা একটা প্ল্যান ছিল, প্লাস হইলো ওই ওভারটাই আমার বোলিং অফ করার কথা ছিল। তখন আমি জাকির বলছে, ভাই আমার মনে হইতেছে আপনি আরেকটা উইকেট পাওয়া যাবেন, একটা উইকেট পাওয়া যাবেন। তো আমি মনে হয়েছে যে জাকির আমার তো মনে হইতেছে সুইং করতেছে, তা তুই যদি চাস অফ করে দিতে পারো। পরে ও আবার বলতেছে না ভাই আপনি আরেকটা ওভার বোলিং করেন।
তো ভাইয়া, সিলেট গত আসরের চ্যাম্পিয়ন ছিল, এই আসরে আমরা প্রথম তিনটা ম্যাচ দেখলাম, তিনটাই আসলে ড্র হয়েছে। তো এই ম্যাচটা কি মনে হচ্ছে, এই ম্যাচটা আসলে কোন দিকে যাচ্ছে আজকে তৃতীয় দিন শেষে?
সত্যি কথা বলতে এটা ডিপেন্ড করে কালকে সকালের লাঞ্চের আগের কি অবস্থা হয় এটা। আর ড্র হইতাছে, আমরা যখন আগে আসতাম তখন সিলেটের সাথে সবাই জিততে যেত, এখন সবাই চায় সিলেটের সাথে ড্র করতে। আপনি যদি 3 ম্যাচের বা 4 ম্যাচের আপনি ম্যাচগুলো দেখেন যে আমরা কিন্তু চাইতেছি ম্যাচ জেতার জন্য, কিন্তু আমাদের যেমন উইকেট বা আপনি যদি গ্রাউন্ড হিসাব করেন যে 4টা ম্যাচ খেলছি আমরা, এত হেল্পফুল ছিল না উইকেটগুলো। তো আমার কাছে মনে হয় যে এখন আমাদের আরও টাফ হইতে হইব চ্যাম্পিয়ন হইতে হলে।
আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া, কালকে সকালের কথা বলছিলেন যে সকালটা সব থেকে গুরুত্বপূর্ণ, তো কালকে সকালে আপনি আসলে বল হাতে শুরুটা করতে চাইবেন, সেটা আসলে কিভাবে?
আসলে এটা বলা যাবে না, এটা সকালে আসার পরে আমাদের প্ল্যান হবে যে কে শুরু করবে। কারণ হলো আপনি প্রায় 70 ওভার হয়ে গেছে, যেহেতু 10 ওভার পরে নতুন বল আছে, তো ক্যাপ্টেন মনে হয় এরকমই প্ল্যান করবে যাতে করে কোনো ফ্রেশ পেস বোলার নতুন বলে বোলিং করতে পারে।